কার্লেসের ইতিহাস, আইএসএলে প্রথমবার টানা দুটি জয় ইস্টবেঙ্গলের। ঘরের মাঠে ম্যাচ, সমর্থকরা পাশে থাকলে প্লেয়ারদের তাগিদ আরও বাড়ে। ইস্টবেঙ্গলের ক্ষেত্রে সেটাই হলো। এ মরশুমে নানা চড়াই উথালাই সামলেছে লাল হলুদ। গত মরশুমের তুলনায় সাফল্যের পরিমাণ বেশি। কলিঙ্গ সুপার কাপও জিতেছে ইস্টবেঙ্গল, তবে আইএসএলের ধারাবাহিকতা দেখতে ব্যর্থ হচ্ছিল। টানা দু ম্যাচ জিতে যেন সেই অস্বস্তিটা কিছুটা হলেও দূর করলো ইস্টবেঙ্গল। গত ম্যাচে কার্ড সমস্যায় বেঞ্চে ছিলেন না হেড কোচ কার্লেস কুদ্রাত। তার মন্তব্যে ভোলেন ইস্টবেঙ্গলের ফুটবলাররা। লাল হলুদের স্প্যানিশ কোচ ছিলেন, এখনও তাদের কাছে প্রতিটি ম্যাচই ফাইনাল। প্লে অফের দৌড়ে থাকতে জয় ছাড়া বিকল্প নেই। অ্যাওয়ে ম্যাচে কেরালা ব্লাস্টার্সকে 4-2 ব্যবধান হারিয়েছিল ইস্টবেঙ্গল। ঘরের মাঠে লড়াই ছিল বেঙ্গালুরু এফসির বিরুদ্ধে। কার্লেস কুদ্রাতের প্রাক্তন দলের বিরুদ্ধে এগিয়ে গিয়েছিল ইস্টবেঙ্গল, সমতা ফেরায় বেঙ্গালুরু। তবে শেষ অবধি 3 পয়েন্ট নিয়েই মাঠ ছাড়েন ইস্টবেঙ্গল। ঘরের মাঠে সমর্থকরা পাশে থাকলে প্লেয়ারদের তাগিদ আরও বাড়ে। ইস্টবেঙ্গল ক্ষেত্রে সেটাই হলো। এ মরশুমে নানা চড়াই তরাই সামলেছে লাল হলুদ। গত মরশুমের তুলনায় সাফল্যের পরিমাণ বেশি। কলিঙ্গ সুপার কাপও জিতেছে ইস্টবেঙ্গল, তবে আইএসএলের ধারাবাহিকতা দেখতে ব্যর্থ হচ্ছিল। টানা দু ম্যাচ জিতে যেন সেই অস্বস্তি কিছুটা হলেও দূর করলো ইস্টবেঙ্গল। ইন্ডিয়ান সুপার লিগের ইতিহাসে এই প্রথম টানা দুটি জয় লাল হলুদের। আপাতত পয়েন্ট টেবিলের 6 নম্বর ইস্টবেঙ্গল এখন থেকে প্রতিটা ম্যাচই নতুন আশায়। বেঙ্গালুরু এফসির বিরুদ্ধে ম্যাচে 17 মিনিটে পেনাল্টি পায় ইস্টবেঙ্গল। নারোয়ে মহেশকে ফাউল করেন ফানাই। 19 মিনিটে পেনাল্টি থেকে গোল কেপসপার। 1-0-তে এগিয়ে বিরতিতে যান লাল হলুদ। যদিও অস্বস্তি দ্বিতীয়ার্ধে। 60 মিনিটে পেনাল্টি থেকে সমতা ফেরান সুনীল ছেত্রী। প্লে অফের লড়াই তাদের, হাল ছাড়েনি ইস্টবেঙ্গল। ম্যাচের 73 মিনিটেও নিশু কুমারের সেন্টার অনবদ্য গোল ইস্টবেঙ্গলের ক্যাপ্টেন কেন্টন সিলভার। পূর্ণ দলের বিরুদ্ধে মিষ্টি জয়ে আনন্দে আত্মহারা ইস্টবেঙ্গলের কোচ কার্লেস কুদ্রাত।